নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের চিচিঙ্গা আর মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি, যেটা গরম ভাতে খেলে দুর্দান্ত লাগবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে বেশ কিছুটা পরিমাণ মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে বড় মাপের চিচিঙ্গা। এবার চিচিঙ্গাগুলোকে একটু ওপর থেকে চেঁচে নিয়ে একদম সরু সরু করে কেটে নেব। আর মুসুরির ডালটাকে ভালো করে জল দিয়ে 3-4 বার ধুয়ে নিয়ে এটাকে ভিজতে দেব। জল পাল্টে পাল্টে মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে এটাকে 10-20 মিনিটের জন্য ভিজতে দেব। চিচিঙ্গাগুলোকে এভাবে সরু সরু করে ভালো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর হলুদ দিয়ে চিচিঙ্গাগুলোকে এভাবে করে হাতের সাহায্যে চেপে চেপে মেখে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে চিচিঙ্গার মধ্যে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। 15 মিনিট পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন চিচিঙ্গা থেকে অনেক জল বেরিয়েছে। এবার এভাবে করে হাতের সাহায্যে চেপে চেপে সমস্ত জলগুলোকে চিচিঙ্গা থেকে বের করে নিতে হবে যতটা সম্ভব। দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়েছে চিচিঙ্গা থেকে। এই জলটা ফেলে দেব আর চিচিঙ্গাগুলোকে এবার রান্না করব। এদিকে মুসুরির ডালটাও ভালোভাবে ভিজে গেছে। এবার মুসুরির ডালটাকে একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এবার জল ছেঁকে মুসুরির ডালগুলো দিয়ে আধা আধা পেস্ট করে নেব। খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই। ভালো করে পেস্ট করে নিয়েছি, এরকম ডালটাকে পেস্ট করতে হবে। নিয়ে নিয়েছি একটা বোল, আর বোলের মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডালের পেস্টটা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি স্বাদ মতো। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, এভাবে হাতের সাহায্যে একটু ভেঙে দিতে হবে। দিয়ে দিলাম হলুদ সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেখে দেব। কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, হাই হিটে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এখন মুসুরির ডালের মাখাটাকে এভাবে করে বড়ার মতো আকারে এরকম চ্যাপটা চ্যাপটা করে দিয়ে ভেজে নেব। প্রথমে বেশ কয়েকটা দিয়ে এটাকে হাই হিটে রেখে ভেজে নিতে হবে। তারপরে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে রেখে বড়াগুলোকে আস্তে আস্তে উল্টে দিয়ে অপর পিঠও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
বড়াগুলো দু পিটি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিয়ে বাকিগুলোও ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল আছে, এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিলাম এর মধ্যে সর্ষে অল্প পরিমাণে। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলোকে। চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আগে যেহেতু হলুদ দিয়েছি তাই এখন অল্প পরিমাণে হলুদ দিতে হবে। লবণও দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা চেরা। সবগুলো মিশিয়ে ভালো করে এটাকে হাই হিটে রেখে বেশ খানিকক্ষণ রান্না করে নেব। এর মধ্যে আরও জল আছে, সেই জলটাতেই এই চিচিঙ্গাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে মাঝে মাঝে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম গ্রেট করা আদা বেশ খানিকটা পরিমাণ, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো অল্প পরিমাণে। আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, তাতে করে চিচিঙ্গাগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। এবার দেখে নেব যে চিচিঙ্গাটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে চিচিঙ্গাগুলোর কালার অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আর চিচিঙ্গাগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে আর ভালোভাবে ভাজা ভাজাও হয়ে গেছে। এদিকে মুসুরির ডালের বড়াগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলোকে হাতের সাহায্যে একটু ছোট ছোট বড়ির আকারে ভেঙে নিতে হবে, তাতে করে চিচিঙ্গার মধ্যে দিলে বেশ খেতে সুস্বাদু লাগবে। মুসুরির ডালের এই রকম বড়াগুলো গরম ভাতে ডালের সঙ্গেও কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই বেশ কয়েকটা আমি রেখে দিলাম ডালের সঙ্গে খাওয়ার জন্য। এবার চিচিঙ্গার ওপরে ছড়িয়ে দিলাম বড়ির আকারে বড়াগুলোকে, দিয়ে চিচিঙ্গার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে একদম লো ফ্লেমে রেখে 3-4 মিনিট রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি চিচিঙ্গা বড়ি। আর এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। চিচিঙ্গা আর মুসুরির ডাল দিয়ে এইরকম চিচিঙ্গা বড়ি রান্না করে আপনারা একবার বাড়িতে দেখতে পারেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে।